বুধবার গন্ডাছড়া মহকুমায় টিটিএডিসি শিক্ষা দফতর মহকুমা কৃষি দফতরের কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করলেন আইপিএফটি এবং bjp সমর্থকরা। তাদের অভিযোগ, কৃষি দফতর দীর্ঘদিন ধরে রাজনৈতিক পক্ষপাতিত্ব করছে। সরকারি কৃষি যন্ত্রপাতি, উচ্চমানের বীজ বরাদ্দে দলীয়ভাবে বৈষম্য করা হচ্ছে। তারা দাবি করেছেন, শুধুমাত্র বিরোধী রাজনৈতিক মতাদর্শের কৃষকরাই এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। বিক্ষোভকারীদের দাবি, bjp এবং আইপিএফটির সমর্থক বহু কৃষক বছরের পর বছর কৃষি সহায়তা পাচ্ছেন না। এতে উৎপাদনে প্রভাব পড়ছে এবং কৃষকদের জীবিকা বিপন্ন হচ্ছে। অন্যদিকে টিটিএডিসির আওতাধীন বিদ্যালয়গুলোর করুণ অবস্থার দিকেও ইঙ্গিত করেন তারা। শিক্ষক, পানীয় জলের অভাব, জরাজীর্ণ ভবন এবং শিক্ষা উপকরণের অপ্রতুলতার কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনায় বিঘ্ন ঘটছে বলে অভিযোগ উঠেছে। এসব ইস্যুতে অবিলম্বে পদক্ষেপ গ্রহণের দাবি জানান বিক্ষোভকারীরা। প্রশাসন যদি দ্রুত কার্যকর ব্যবস্থা না নেয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
পাই, এই চিন্তাধারা করে আমরা এডিসিতে আমরা তিপ্রামথা সরকার আমরা গঠন করেছিলাম। কিন্তু এই সাড়ে চার বছরে দেখেছি তারা যে মহারাজ প্রদ্যোৎ কিশোর দেববর্মনের নেতৃত্বে যে গন্ডাছড়াতে আজকে যে এসএ অফিস, এগ্রিকালচার অফিসটা, এখানে আমরা দেখেছি এখন আগে যেভাবে চলতো দুই হাজার আঠারোর আগে সিপিএম সরকারের আমলে যেভাবে চলতো যে আমার সিপিএম এর পার্টি হলেই পাইব, মিটিং এ হাঁটতে হবে, মিছিলে হাঁটতে হবে, এরকম করে এখন এই তিন চার বছরে আমরা মথা পার্টিতে যুক্ত আছে বা কাজ করে তারাই সুযোগ সুবিধা ভোগ করছে। বাকি জনসাধারণ আগের মতনই আমরা বিভিন্ন স্কিম থেকে বঞ্চিত হচ্ছি। তো আমরা এটার জন্য আজকে এস এ সাহেব থাকলে তো অনেক ভালো আসলো, তাইনের লগে আমরা কথা কইলাম অনেক বাধ্য, তাইনে কোনো কারণে আসতে নাই। তো আমরা দেখেন bjp আইপিএফটি জোট সরকার, আমরা প্রধানমন্ত্রী যশস্বী প্রধান, আমরা কারোকে কেউ কে ছোট থেকে বড় কেউ আমরা যে এটা আইপিএফটি করে, এইটা সিপিএম করে, এই ব্যক্তি মথা করে, এই ব্যক্তি তোমার এই রিজনাল পার্টি করে, এরকম করে আমরা কোনো জায়গাতে বিভেদ করছি না। ঘর দেখেন আপনারা, ভিজিট করে দেখেন বা খবর লয়ে দেখেন, ব্লকে গিয়ে ভিজিট করে দেখেন, এখানে যারা উপযুক্ত পাওয়ার আমরা সবাইকে দিয়েছি, একজনকেও আমরা বঞ্চিত করি। টয়লেট সবাইকে দিয়েছি, রেশন ফ্রি চাল সরকার আজকে ষাট বছর রানিং চলে, আজকে পর্যন্ত যারা বিপিএল তারা আমরা সবাইকে দিয়েছি, এখনো পায়, সামনের মাসেও পাইব। তো আমরা কথা হয়েছে যেহেতু সরকার সবার জন্য, আজকে আজকে এখানে যারা media বন্ধুরা এসেছেন আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা আমাদের এই যে দাবে আমি এই media র বন্ধু, ওনার নেতৃত্বে পরিচালিত কিছু কিছু, হয়তোবা সব জায়গাতে আমি কইতাম না, কিন্তু কিছু কিছু জায়গায় স্পেসিফিক, যেমন আমাদের গন্ডাছড়ার মতো জায়গাগুলিতে ওনার পরিচালিত কিছু দলের মাধ্যমে যেগুলি এই এই কিতা কয় অফিসগুলি পরিচালনা হচ্ছে, এটা বিভিন্ন ধরনের কেলেঙ্কারি হচ্ছে। উনি যাতে এই বিষয়গুলো তদন্ত করে দেখেন। আজকে আমরা শুধু এই এগ্রিকালচার অফিস না, এসে সাহেব নাই, বাধ্য আমরা কিছু করতে পারবো না। আজকে আমরা সলিউশন যদি মনে করো কিছু সলিউশন যদি আমরা কাছ থেকে না পাই, তাহলে আমরা এই অফিসটা তালা দিয়ে যাইতে বাধ্য হব। আর পাশে পাশাপাশি আমরা এখন আইএস এডিসির is office.